নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো সব থেকে সহজ উপায়ে fried rice. নিয়ে নিলাম পরিমাণ মতো চাল, তবে চালটাকে 3-4 বার ধুয়ে নোংরা জলটা ফেলে দিয়েছি। এরপর এই সাদা জলে ভিজিয়ে রাখবো 30 মিনিট। সবজিগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি ক্যাপসিকামটা একদম পাতলা পাতলা করে কেটেছি, গাজরটাকেও পাতলা করে কেটেছি, আর বিনসটাকেও পাতলা পাতলা করেই কাটবো, কারণ যদি কিছু মোটা কিছু পাতলা থাকে তাহলে কিন্তু সিদ্ধর প্রবলেম হবে। নিয়ে নিয়েছি কাঁচা মটরও। এরপর একটা বাটিতে জল দিয়ে কিশমিশ এবং কাজুটাকে ভিজতে দেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। এরপর কড়াইয়ে যখন জলটা উষ্ণ গরম হয়ে যাবে তখন কিন্তু জল ছেঁকে চালটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 1 চামচ ভিনিগার। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বারবার নাড়াচাড়া করবেন না, তার ফলে চালগুলো যখন সিদ্ধ হয়ে বড় হয়ে যাবে তখন কিন্তু ভেঙে যেতে পারে। এখানে আমি চেক করে নিলাম যে আমার ভাতটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায় 80%। আমাদেরকে কিন্তু চালটা 80% কুক করতে হবে। নেক্সট প্রসেসে আমরা 20% কুক করে নেব। এরপর জল ঝেড়ে তুলে রাখবো একটা পাত্রে, সেটাকে রাখবো হাওয়ার মধ্যে। আমি এখানে জল ঝেড়ে ঝেড়ে তুলে নিলাম। তারপর একটা থালার মধ্যে রেখে ছড়িয়ে দেব, হাওয়ার মধ্যে রেখে দেব। হাওয়ার মধ্যে রেখে দিচ্ছি, একটু ছড়িয়ে ছিটিয়ে নিতে হবে যেন চিটে না যায় বা ওভারকুক না হয়ে যেতে পারে। তারপর একটা পাত্রে আমি কিন্তু হাঁড়ি নিয়েছি, তার কারণটাও জানাবো। দিয়ে দিলাম সাদা তেল আর 1 চামচ ঘি, বেশি ঘি দেওয়ার প্রয়োজন নেই এখন। আমি এখানে টোটাল 2 চামচ ঘি ব্যবহার করব, তার বেশি না। দিয়ে দিলাম লং, দারচিনি এবং এলাচ। 4টা এলাচ দিয়েছি, তবে মুখগুলো কিন্তু ফাটিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম 2টো তেজপাতা। তারপর ভালো করে ভেজে নিতে হবে যেন ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে। তারপর দিয়ে দেবো গাজর। গাজরটাকে দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। গাজরটা দেওয়ার পর ওই 3 মিনিটের মতো আমি ভেজেছিলাম। আর আমি কিন্তু এটা পুরোটা লো ফ্লেমে করছি, লো টু মিডিয়াম ফ্লেম। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর অ্যাড করব বিনস। গাজরটা একটু বেশি সেদ্ধ হয়, তাই তাকে আমি আগে ভেজেছি। তার তুলনায় বিনসটা একটু কম, তাই বিনসটা এখন দিয়ে দিলাম। বিনসটাকে দিয়ে আমি আবারও 2 থেকে 2.5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, কারণ এখানেই এরা সিদ্ধ হয়ে যাবে। এরপর অ্যাড করলাম ক্যাপসিকাম আর দিয়ে দেবো একই সাথে কাঁচা মটর, কারণ এদের কুকিং টাইমটা অলমোস্ট সেম। এটা দিয়েও আমি 3 মিনিটের মতো ভেজেছি। তার সাথে অ্যাড করে দিয়েছিলাম কাজু এবং কিশমিশটা।
তারপর একই সাথে 3 মিনিট ভেজেছি। ওইটা আলাদা করে ভেজে নেওয়ার পর কিন্তু এটা অ্যাড করিনি, একই সাথে দেওয়ার পর লাস্ট আমি 3 মিনিটের মতো ভাজবো। ভাজা হয়ে গেছে। এরপর অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। সবজিগুলোতে নুনের প্রয়োজন, আমি আগে যেহেতু নুন দিইনি, আর চালটার মধ্যে কিন্তু সিদ্ধ হওয়ার সময় একটু বেশি করে নুন দিয়েছিলাম যেন ভাতটা একটু নুন নুন লাগে। নুনটা অ্যাড করে দেওয়ার পর আমি 1 থেকে 1.5 মিনিট রেখেছিলাম যেন ওইটা ভালো করে অ্যাবজর্ব হয়ে যায় নুনটা সবজিগুলোর সাথে। তারপর ভাতটাকে আমি অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন চালগুলো সব এক একটা এক একটার থেকে আলাদা আর কতটা ঝরঝরে হয়েছে। ভালো করে মিক্স করে নেব। আর হাঁড়িতে বানানোর কারণটা বলবো আপনাদেরকে। এই যে আমাদের ফ্রাইড রাইসের একটা গন্ধ, সেটা যেন আমরা ঢাকা দিয়ে রাখতে পারি ভালো মতো। যেমন আমরা বিরিয়ানিতে দম দিই, তার গন্ধটা যেন বেরিয়ে না যেতে পারে, সেই রকমই। দিয়ে দিলাম 2 চামচ চিনি। আমি গোটা চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে 2 চামচ গুঁড়ো চিনির ব্যবহার করতে পারেন। গোটা চিনি ব্যবহার করেছি কারণ গরম আছে, ভালো করে মিক্স হয়ে যাবে বা গলে যাবে। এরপর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর যখন খাবো তখন আমরা খেয়ে নেব পরিবেশন করে। আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম 5 থেকে 10 মিনিট, তারপরে কিন্তু পরিবেশন করেছি। চলুন ঢাকা দিয়ে রেখে দিই, এরপর পরিবেশন করেও দেখাই। দেখুন কতটা ঝরঝরে আছে এই ফ্রাইড রাইসটা, একটাও কিন্তু ঢেলা পেকে যায়নি আর খেতে অসাধারণ হয়েছিল। অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন এবং কেমন হয়েছে খেতে আমাকে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে।